আসলে এটা অনেক আগে থেকেই ছিল, যখন আমি নাচ করতাম আমার অনেক নাচের ড্রেস, নাচের গহনার কারণে আলাদা একটা রুম রাখা হতো যেখানে গহনা এবং শাড়িগুলো রাখা হতো, কারণ নাচের কস্টিউমগুলো তো অন্য সময় পরা যায় না। এখন যেহেতু অন্য আরেকটা সেক্টরে কাজ করছি, তো এখানেও দেখা যায় যে প্রমোশনের জন্য অনেক প্রোডাক্ট আসে আমাদের বাসায়, যেগুলো কিছু ফেরত নেওয়া হয়, কিছু আবার ফেরত নেওয়া হয় না। আবার অনেক সময় বিভিন্ন কোম্পানিরা আমাদেরকে কাপড় পাঠায়, গহনা পাঠায় পরার জন্য। যেমন আজকে যে কাপড়টা পরে আছে এটাও সানায়া, উনি ডিজাইনার, উনি মেক করেছেন। যে জুয়েলারিটা পরে আছি এই ব্র্যান্ড এশিয়া জুয়েলস, ওদের সাথে আমার একটা চুক্তি হচ্ছে যে আমার মনে হয় বাংলাদেশের ফার্স্ট টাইম এরকম কোনো চুক্তি হচ্ছে যে তাদের ব্র্যান্ডের গহনা ছাড়া আমি আর কোনো গহনা পরতে পারবো না। এটা কিন্তু অনেক বড় একটা ডিল এবং একটা আর্টিস্টদের জন্য অনেক বড় একটা পাওয়া যে একটা ব্র্যান্ড তাকে এত সুন্দরভাবে চাচ্ছে যে শুধুমাত্র তাদের ব্র্যান্ডটাকেই ফোকাস করবে সে। তো এই ধরনের এন্ডোর্সমেন্টগুলো কিন্তু শুরু হচ্ছে এবং আমার মনে হয় যে এই যে পিআর বা গিফট রাখার যে বিষয়টা, এটা রাখার চেয়ে আমি মনে করি যে আমি অনেক মানুষদের মধ্যে এটা বিতরণও করে দিই, যেগুলো আসলে আমার কাজে লাগবে না বা মনে হয় যে তার কাজে লাগবে, তখন আমি এগুলো শেয়ারও করি অনেক সময়।